আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি একদিনে কিভাবে Susunia Pahar পার্ক ঘুরে যাবেন। Susunia Pahar ট্রেকিং যারা দেখেননি, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, দেখে নিন। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Murut baha eco park, সাথে আরও কিছু থাকার জায়গা। চ্যানেলে নিউ হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে।
সামনেই হচ্ছে Murut baha eco park. আমরা ভেতরে ঢুকবো আর দেখবো কি কি আছে। পাশে কিন্তু রেস্টুরেন্টও আছে। আপনারা এই গেট দিয়ে যদি ঢোকেন বা বেরোনোর সময় যদি বেরিয়েছেন তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া এখানে করতে পারবেন। আবার যদি ওই পাশের গেট দিয়ে, মানে যেটা হচ্ছে পাহাড়ের সামনে, সেই গেট দিয়ে ঢোকেন তাহলে সেই অনুযায়ী ওখানেও হোটেল আছে অনেক। পার্কে ঢোকার টিকিট মূল্য হলো 20 টাকা পার পার্সন। এই পাশে কটেজগুলো রয়েছে। কটেজের প্রাইস কত আপনারা যা যা জানতে চান সব কিছুই আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। পার্কের ভেতর থেকে Susunia পাহাড়ের যে ভিউটা, এটা একটা মানে এত সুন্দর আর এই ভিউটা সবাই উপভোগ করার জন্য পার্কে আসে। বেশিরভাগ পার্কে আসার কারণ কিন্তু এটাই, ভিউ পয়েন্ট।
চলুন তাহলে এবারে বাকিটা ঘুরে দেখাই। এই পাশটাতে পুরো দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য স্লিপ আছে, তারপরে দোলনা, বাচ্চারা খেলছে। এখানে আপনাদেরকে কটেজগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কটেজগুলো, তারপর প্রাইস বলে দিচ্ছি। Susunia পাহাড়ের ভিউ, সাথে এত সুন্দর কটেজ, সাথে আবার এত সুন্দর পার্ক, পুরো কম্বো। যদি জানতে চান ভিডিওতে থাকুন শেষ পর্যন্ত, আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। এইটার সোজা বরাবর অনেকটা রাস্তা, এরকম দুপাশে গাছ আর মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা।
প্রতিটি কটেজের ভাড়া আলাদা আলাদা রকমের, 1200, 1800, 2200, যেটা যেরকম পড়ে। আপনাদেরকে লোকেশন ওগুলো বলেও দেবে আর কোনটা কী রকম চার্জ আছে। আপনারা এখানে এলেই ও ভাগটা আপনারা দেখতে পাবেন। যারা যারা এখানে কটেজগুলোতে থাকতে চান তারা তারা এখানে এসেও যোগাযোগ করে আপনারা নিজেদের রিসর্ট মানে বুক করতে পারেন। আর যদি না হয় সেটা, তাহলে আমরা নিচে নাম্বার প্রোভাইড করে দেবো, নাম্বার থেকে বুকিং করতে পারেন। এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, কারণ এই দুপাশে বড় বড় গাছ আছে, যেহেতু এখানটা ছায়া ছায়া। এখানে প্রত্যেকটা জায়গায় উঁচু করে মাটি দিয়ে গাছ লাগানো আছে। গাছগুলোর ফুলগুলো খুব সুন্দর দেখতে, কালারফুল পুরো।
এই পার্ক থেকে পাহাড় যাওয়ার রাস্তায় কিছু হোটেল পড়ে, যেখানে এসে আপনারা থাকতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের শুশুনিয়া সিরিজ এখানেই শেষ। বাড়ি ফেরার সময় হয়ে গেছে, চলুন তাহলে এবারে বাড়ি ফেরা যাক। আরণ্যক এক্সপ্রেস এবারে ঢুকবে স্টেশনে, এবারে বাড়ি ফিরবো সেই আরণ্যক এক্সপ্রেস দিয়ে। আমি তো বাড়ি ফিরছি, টাটা।